আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাড়িহাট কালীগঞ্জের পক্ষ থেকে আবারও নিয়ে চলে আসলাম 2023 সালের টাটা 1613 ইউরো 2 কিস্তির গাড়ি। অনেকেই কিস্তির গাড়ি চেয়েছিলেন, ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং পছন্দ হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সরাসরি কোম্পানি থেকে নিতে পারবেন। গাড়িটার মডেল 2023, কাগজ ওকে, 59 কিস্তির গাড়ি, বিনা সুদে পরিশোধ হবে। গাড়িটার দাম ধরা হয়েছে 28 লক্ষ টাকা এবং মাসিক কিস্তি 39,000 করে। তো যারা এই ধরনের টাটা 1613 ইউরো 2 গাড়ি খুঁজছিলেন, ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং পছন্দ হলে সরাসরি কোম্পানি থেকে, নিটল মোটরস থেকে আপনারা নিতে পারবেন। কোনো ধরনের সুদ আসবে না, দাম একেবারে 28 লাখ টাকা ফিক্সড এবং 59 মাসের কিস্তিতে 39,000 করে মাসিক কিস্তি দিয়ে পরিশোধ করতে পারেন। গাড়িটা রিফিল করে গুছানো হয়েছে। যদি কোনো ভাইয়ের এই ধরনের টাটা 1613 ইউরো 2 গাড়ির প্রয়োজন হয়, তো অবশ্যই আমাদের গাড়িহাট কালীগঞ্জ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের।